নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, থাকবে 2:36 পর্যন্ত। এই সময় কোনোভাবে কিন্তু আপনারা কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ গণ্ডযোগ, দিন রয়েছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে 8:45 থেকে 10:15। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 7:15 থেকে 8:45। যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 2:45 থেকে 4:15। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায়। এবার কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, যদি আপনার উপর শনির অশুভ প্রভাব সৃষ্টি হয়ে থাকে, এখান থেকে আপনি বাঁচার চেষ্টা করছেন, আপনার কোনো প্রক্রিয়া করতে চাইছেন, তাহলে কি করবেন? দেখুন, শনির কারণে বিভিন্ন ধরনের কার্যে আপনার বাধা বিঘ্ন সৃষ্টি হচ্ছে শনির অশুভ প্রভাবের কারণে। তো যে কোনো শনিবার দিন আপনার একটি নতুন কাঁসার ছোট বাটি ক্রয় করে নিয়ে চলে আসুন। তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দেখে আপনারা দেখা হয়ে গেলে তেলটিকে কোনো প্রদীপের মধ্যে ঢেলে প্রদীপটিকে প্রলতে করে অশ্বত্থ বৃক্ষের নিচে সন্ধ্যাকালে জ্বালিয়ে দিন। এই প্রক্রিয়া ক্রমাগত করে গেলে শনির অশুভ প্রভাব কম হতে থাকবে আপনার উপরে, এবং আপনার ক্ষেত্রে দেখতে পাবেন যে ছোট ছোট আসা বাধাগুলো, বিঘ্নগুলো, সেগুলো দূরে সরে যাচ্ছে সমস্ত কাজ থেকে। চলে যাব আলোচনায় এবার আপনাদের সঙ্গে আজ কুইজের প্রশ্ন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। দেখুন, ভদ্রা কয় প্রকারের হয়ে থাকে? যদি আপনাদের জানা থাকে তাহলে প্রশ্নের উত্তর আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে জানাতে পারেন। গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম রজত মজুমদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। সামান্য চেষ্টার মাধ্যমে কর্মের সাফল্য মিলবে, আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে। এই জন্য এই সময় সঠিক ব্যবহার করার চেষ্টা করুন।
শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মের বাধা দূর হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, পারিবারিক দিকে কিছু বিশেষ সহযোগিতা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। আর্থিক লাভ মিলবে, তবে কর্মজীবনে সাফল্য মিলতেও দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো এই হতে থাকবে এই সময়কালে, জীবন সাথীর ক্ষেত্রে লাভ মিলবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা সকল কাজ পূর্ণ হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ পূর্ণ হতে দেখা যাচ্ছে। এই সময়কালে মানসিক স্থিতি ঠিক হতেও দেখতে পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতা সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।